Hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে একটা সম্পূর্ণ একটা নতুন ভিডিও, যা এর আগেও দেখেছেন, কিন্তু এটা একটা ওল্ড মডেল ফ্যান। তো আমরা কয়েলগুলো গুলছি, দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 গুটি আমাদের বাইরের, ভিতরে 3 4 5 6 7 8 9 10 11। দেখেন আমাদের কিন্তু বাইরে এবং ভিতর আমরা গুনলাম। এবার এই মডেলটা দেখেন, ফ্যানের মডেলটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ভিন্ন মডেল। এর আগেও কিন্তু কয়েল ফিটিংস দেখিয়েছি, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভিন্ন মডেল। শুধু তাই নয়, এই কয়েলটার কিছু ক্যাপাসিটি সেম ক্যাপাসিটি বা ক্যাটাগরি, কিন্তু এর কয়েল ফিটিংসের একটা সিস্টেমস আমি আপনাদেরকে দেখাবো, যে সিস্টেমস আপনি কখনোই দেখেননি, এই সম্পূর্ণ প্রথম। তো দেখেন এটা কিন্তু একটা উষা ফ্যান। তো এই ফ্যানগুলো খুব সুন্দর ফ্যান এবং খুব হার্ডি ফ্যান, বডিটাও কিন্তু খুব হার্ডি। যা দেখছেন একদম উপরটা কিন্তু সম্পূর্ণ পুরো ফাঁকা ফাঁকা মতো দেখেন, আর নিচেটাই কিন্তু খুব সুন্দর ডিজাইন, কিন্তু উপরটা কিন্তু ফাঁকা। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, ভিডিও কেটে কেটে দেখবেন না। তো দেখেন এই যে উপরের যে অপশান, যে হাঁড়িটা আমি তুললাম, দেখেন এটা কিন্তু খুব ওয়েট। শুধু তাই নয়, এর সিস্টেমস কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাধারণত আমরা যে ফ্যানগুলো খুলি, আমরা দেখি নিচের যে বডিটা থাকে এবং উপরের বডিটা কিন্তু সেম ক্যাটাগরির হয় এবং সেম সিস্টেমস হয় বা সাইজও কিন্তু একই থাকে। কিন্তু আমরা এই ফ্যানটাই দেখছি উপরের বডিটা কিন্তু তুলনামূলক ছোট, সাইজেও ছোট, শুধু তাই নাই এবং ভারী, আর নিচের বডিটা দেখছি অনেকটাই বড়। তো যাই হোক, এটা আমাদের ফিটিং করতে হবে এর সিস্টেমস। এই আজকে আমরা একটা নতুন সিস্টেমস দেখলাম বলে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখেন এর আগেও যে কয়েল ফিটিংস করেছি সেগুলোই আপনারা ফলো করেছেন, সেগুলোই কিন্তু আমাদের চারটে তার থাকে। তো চারটে তারের কিন্তু দুটো দুটো করে কালার থাকে। যদি আমরা বাইরের সাইডে দেই রেড কালার, তা ভিতরের সাইডে সবুজ কালার, আর নাহলে ব্লু কালার, এমনটা একটা পার্ট ভাগ করে থাকি। তো আমরা আজকে দেখছি আমাদের যে চারটে তার, চারটে তার ফুল রেড কালার। দেখেন সিরিজ লাইন কিন্তু জ্বলছে, চারটে কালার, চারটেই ফুল রেড কালার। তো এই যে রেড কালার তার আপনি কিভাবে বুঝবেন যে আমার কোনটা ভিতরে কোনটা বাইরে এবং রানিং স্টার্টিং বা মেন লাইন কোনটা করব, এও কিন্তু একটা মারাত্মক একটা বোঝার ব্যাপার। তো যাই হোক, এর আগে কয়েলের ভিডিও দেখিয়েছি বলে আপনাদের আমি আর মেশিনে কয়েলের ভিডিওটা আপনাদেরকে দেখালাম না, খুব শর্টের উপরে ভিডিওটা করেছি। তো শেষ পর্যন্ত সঙ্গে থেকে দেখুন, তাহলে অবশ্যই উপলব্ধি করতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু এই ব্ল্যাক টেপ এখন আমরা কাটছি। তো ব্ল্যাক টেপ দিয়ে আপনাদেরকে সহজে বোঝানোর উদ্দেশ্যে দেখেন আমি ব্ল্যাক টেপ মারছি। তো এই ব্ল্যাক টেপটা আমরা দেখেন লেফট সাইড, মানে আমাদের যে বাম সাইডে যে দুটো টেপ আছে, দুটো তার আছে, সেই দুটো তারে কিন্তু আমি টেপ করছি এবং রাইট সাইড দুটো কিন্তু আমি ছেড়ে দিলাম। তার মানে আমরা এখানে খুব সহজ উপায়ে বুঝলাম যে এই টেপ মারা দুটো কিন্তু আমাদের ভিতরের সাইড। এটা কিন্তু একদম ক্লিয়ার সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি দেখেন। এবং যে দুটো টেপ মারিনি এই দুটো কিন্তু আমাদের বাইরের সাইড। তো সাধারণত বাইরের সাইডের কয়েলের আমাদের কি হয়, যখন সিরিজ লাইন ধরি তখন কি হয়, আমাদের শো দেখায় বাইরের সাইডে একটু জোর বেশি এবং ভিতরের সাইডে একটু জোর কম। এই কিন্তু আমাদের বোঝার উপায় সিরিজ লাইনের ক্ষেত্রে। তো এখন আমি আপনাদেরকে খুব সুন্দর সিস্টেমস, একটা ফিটিংয়ের সিস্টেমস দেখাচ্ছি। দেখেন এখন এই তারটা আমাদেরকে উপরে তুলতে হবে। তো এই যে পাইপটা দেখছেন, এই শ্যাপটা কিন্তু ওখানে কোনো কাটা নেই, যে চেরা একটা থাকে না শ্যাপের মাথায়, সেখান থেকে আমরা তার গলিয়ে নেই, এর কিন্তু সেই সিস্টেমস নেই। এর ফলে আমাদেরকে বার করতে হবে। তো এর ফলে আমাদেরকে ওই তারটাকে তুলে আমাদের কানেকশান করতে হবে। তো কিভাবে করতে হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শুধুই সঙ্গে থাকবেন, থেকে অবশ্য অবশ্য দেখার চেষ্টা করবেন। তো দেখেন আমরা কিন্তু এখন উপরে তুলে নিয়েছি। উপরে তুলে নেওয়ার পরে আমরা কানেকশানটা কিভাবে করব সেটাও কিন্তু আপনাদের ফলো করার দরকার। যদি আপনারা এই ভিডিও এখান থেকে কেটে দেখেন তাহলে কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন না। ধরা যাক আপনার কাছে আদার্স কালারের কোনো তার নেই, সবই এক কালার, সেক্ষেত্রে আপনি কিভাবে এই কয়েলটা সেটিং করবেন? যে কোনো তার যে কোনো জায়গায় দিলে তো হবে না, এটা কিন্তু আপনাদের ফলো করার দরকার। তো দেখেন এখন এই ফ্যানটা আমি কিভাবে সেটিং করছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখার দরকার। তো এখন আমি উপরের অপশানটা কিন্তু আগে সেটিং করলাম। দেখেন খুব সুন্দর কিন্তু ইজি, কোনো সমস্যা নেই। আমরা সবসময় কি করব, সবসময় উপরের যে অংশ আছে উপরের অংশ আগে সেপারেট করার চেষ্টা করব। তো দেখেন আমি কিন্তু এখন এটাকে আবার খোলার চেষ্টা করছি। এই খোলার সময় যেন ওই শ্যাপে কিন্তু তার যেন চাপটি না খেয়ে যায়, তাহলে কিন্তু তার কেটে যাবে। তো এখানে আমি এই বিয়ারিংটাকে একটু জাম মতো দেখলাম, খুব হালকা স্লাইড, যার ফলে এই কলারটাকে পুরো তুলবেন না, এই কলারটাকে খুব হালকা স্লাইড পরিমাণে ওখানে ফাঁকা করে ওখান থেকে আমরা খুব ভালো কোয়ালিটির মফিল আস্তে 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 ওখানে দিয়ে দেবো, যার ফলে একদম মানে মফিল দেওয়ার পরে দেখা যাবে খুব সুন্দর ইজি, আর কোনো রকম প্রবলেম নেই বিয়ারিংয়ে। তো আপনারা এমনটি করবেন। আর যদি প্লাস্টিকের কলার মানে কভার থাকে তাহলে ওখানটায় আপনারা গিরিশ দিতে পারেন, আরও ভালো হয়। তো আমরা এটা মোবিল দিয়ে দেখছি খুব বিয়ারিংটা খুব সুন্দর ইজিও হয়েছে। তো শুধু তাই নয়, এবার সেটিংসের মূল পয়েন্ট, এবার কিন্তু আমাদের কাজ শুরু, যেটা প্রথমে বলছিলাম। তো দেখেন খুব সুন্দর কিন্তু ইজি। এবার আমরা কিভাবে সেটিং করছি সেটাও আপনাদেরকে ফুল ফলো করতে হবে। তো আমরা এই যে ভিতরের অপশানটা, এখানে আমরা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। শুধু তাই নয়, লাস্টে আবার একটু কাপড় দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে সেপারেট করে আমরা ওখানে কয়েলটা সেটিং করব। তো সঙ্গে থেকে অবশ্য অবশ্য ফলো করবেন। দেখেন কত সুন্দরভাবে আমি সেটিং করছি। দেখেন এইবারে দেখেন আমাদের কিন্তু মূল সেটিংয়ের কাজ। এবার যে দুই সাইডে আপনি তিন সাইডে দেখুন যে ডানা লাগানোর জায়গা, শুধু তাই নয় আমাদের এই যে বলটা লাগাচ্ছি এটা কিন্তু আমাদের ফ্যান সেটিং হওয়ার জায়গা। তো আমরা সেটিং করলাম, সেটিং করার পরে টাইট করব, টাইট করে একদম ইজি ঘোরাবো। ঘোরানোর পরে ওই যে চারটে তারের যে একটা কালার আছে, সে একটা কালার থেকে আমাদেরকে বার করতে হবে তিনটে অপশান। মেন লাইন করতে হবে, শুধু তাই নয় আমাদের ক্যাপাসিটার লাইন ভাগ করতে হবে, ভাগ করে কিন্তু আমাদের রানিং স্টার্টিং বার করতে হবে এবং মেন লাইন বার করতে হবে, সবই এক কালার তার থেকে। তো আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে শর্টে বোঝানোর জন্য কি করলাম, আমি দুটো রেড কালার তারে কিন্তু খুব সুন্দরভাবে আমি টেপ করে চিহ্ন করে নিয়েছি, যাতে আপনাদের বোঝানোর উদ্দেশ্যে। তো আমরা এখন এই যে তিনটে বোল্ট একদম খুব ফুল ইজি করব। করার পরে আপনারা এই মানে বডিটাই একটু আস্তে আস্তে ঘা দেবেন বা ছোট্ট ছোট্ট করে টাচ করবেন, করার পরে দেখবেন আরও ইজি ঘুরছে, মানে এখানে আর কোনো বাধক থাকছে না, একদম ফুল কনফার্ম, আর কোনো রকম সমস্যা নেই। তো দেখেন আবার একবার আমরা বলটাকে চেক করলাম, বলটাকে চেক করার পরে আমরা এখন মূল সেটিংয়ের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন দেখেন আর কোনো রকম কিন্তু জাম নেই, কিছুই নেই। তো এইভাবে কিন্তু আপনারা কাজ করবেন।
সঠিকভাবে কাজ করবেন বা কাজে কোনো রকম খুঁত রাখবেন না, যেটা আমাদের অনেক অনেক মানে কাজে উৎসাহ যোগায় যে এটা মানে কাজ সম্পূর্ণ ক্লিয়ার রাখার জন্যে কাজ আমাদেরকে এমনভাবে অনেক সময় ডবলও কাজ করতে হয়, এমন ডবল যে এই ফ্যানটা ডবল ডবল আমাদের খুলতে হয়, খুলে কিন্তু আবার সেটিং করতে হয়, এমনটাও হয়। তো আপনারা যখন এই কাজ করবেন খুব ধীরে স্থিরভাবে কাজ করবেন। এখন কিন্তু আমি ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছে, ফিটিংয়ের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন তারটা কিভাবে সন্না দিয়ে বার করছি সেটাও কিন্তু আপনাদের ফলো করতে হবে, কারণ এই রডগুলো কোনো রকম চেরা থাকে না। তো আমাদের কিন্তু এমনভাবেই তারগুলো বার করে নিতে হয়। দেখেন আমি আস্তে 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 বার করে নিচ্ছি এবং এখানটায় দেখেন কোন তারের মাথায় কোনটা জুড়ে দিচ্ছি। এইটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানান তো কি জন্যে এই তারটাকে আমি জুড়লাম, এই তারটাকে কি জন্যে জুড়েছি এটা আপনাদেরকে বলতে হবে। কিন্তু এখানে এসে কিন্তু আমি আবারও সেই তারটাকে ফাটিয়ে দিয়েছি। দেখেন দেখেন আবারও কিন্তু চারটে তার ফুল ওপেন করে দিয়েছি, কিন্তু ওখানে কেন জুড়লাম এটা কিন্তু আপনাদেরকে জানানোর দরকার, বা আমি অনেক অনেক আগ্রহী আপনাদের কাছ থেকে শোনার জন্যে। তো এখন আমি আপনাদেরকে যে মূল কানেকশান, আমি এখন এই কানেক্টারটা এখানে সেটিং করছি ক্যাপাসিটারের সাইড। তো রাইট সাইডে কিন্তু আমি কানেক্টারের ভোল্টেজ সাইড দিচ্ছি এবং লেফট সাইডে ক্যাপাসিটারের সাইডটা দিলাম। দেওয়ার পরে এখন আমি একটা নতুন ক্যাপাসিটার ওখানে সেটিং করব। তো কিভাবে সেটিংটা করব দেখেন, এটা কিন্তু টিপকনের 250। এই টিপকনের ক্যাপাসিটারগুলো কিন্তু খুব সুন্দর হয় বা এর ক্যাপাসিটিগুলো খুব সুন্দর, জোরের দিক থেকেও কোনো সমস্যা থাকে না এবং কিছুদিন চলার পরে স্লোও কিন্তু হয় না। তো এটা আপনারা ফলো করবেন, এই টিপকন লাগাবেন, এটা খুব ভালো কোয়ালিটির ক্যাপাসিটার। তো আমাদের এখন ফলো করতে হবে যে আমরা একটা কালো এবং একটা লাল, কালোটাকে কোনটা বসবো, যেটা টেপ মেরেছিলাম ওর থেকে একটা কালো ধরবো এবং একটা লাল কালার ধরবো। আর এই যে দুটো তার আছে, একটাই ধরবো আমরা, একটাই দিয়েছি লালে আর একটাই দিয়েছি কালো। এবার আমাদের মেন লাইন করতে হবে কোনটা, যেটা আমাদের একটা ব্ল্যাক টেপ মারা ছিল কালো বলছি সেটা, আর যেটা লাল আছে দুটো অ্যাডজাস্ট করেছি ওটাই আমাদের দিতে হবে মেন লাইন। আর রানিং কোনটা করব, রানিং যেটা টেপ মারা নেই সেটা করব আমাদের রানিং। দেখেন দেখেন কিভাবে একদম ফ্যান কিন্তু সেম সিস্টেমেই ঘুরছে, মানে যেটা দরকার, যে পাকটাই দরকার সেই পাকে কিন্তু আমাদের ফ্যান ঘুরছে। এবার আমরা কি করব, এর আগেও দেখিয়েছি কানেকশানটা আমরা ঘুরিয়ে দেব। কেমন, এই যে দুটোকে আমরা ক্যাপাসিটার জুড়েছি সেটা আমরা মেন লাইন করব এবং অপর দুটোই যেটা আমরা মেন লাইন করেছিলাম সেটা ক্যাপাসিটার করব। এর কারণ হলো কোন পাকটাই জোরে ঘুরছে সেটা বোঝার উদ্দেশ্যে। আপনারা সোজা ঘুরছে বলে ওইভাবে ছেড়ে দেবেন না, তাহলে কি হবে, ফ্যান কিন্তু স্লো ঘোরে অনেক সময়, অনেক সময় না, বেশি ক্ষেত্রে ফ্যান স্লো ঘোরে। তো দেখেন আমাদের কিন্তু ফ্যান খুবই স্পিড। দেখেন কিভাবে কানেকশানটা দিচ্ছি দেখেন, সেটা আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে। দেখেন খুব সুন্দর করে কিভাবে কানেকশানটা, এবার মেন লাইন আমরা এখন জুড়লাম। মেন লাইন জোড়ার পরে আমরা যেটা রানিং স্টার্টিং করব, মানে আমাদের ফ্যানটা যেটা সোজা ঘুরবে স্টার্টিং, সেটাই কিন্তু আমরা এখন কানেকশান দিলাম। তো ভিডিও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে, দেখেন সঙ্গে থেকে অবশ্যই দেখেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন খুব সুন্দর স্মুথলি ঘুরছে এবং সিরিজ লাইন বাল্ব কিন্তু জ্বলে উঠছে। এখন আমরা কানেকশান করব। তো কানেকশান আমাদের যে ব্ল্যাক কালারের তার আছে বা ব্ল্যাক টেপ মারা, সেটা কিন্তু আমরা মাঝখানে দেবো। এবং শুধু তাই নয়, মেন লাইন যেটা দুটো তার দিয়ে মেন লাইন করেছিলাম সেটা আমরা উপরে এবং নিচে যেটা হোক আপনি দিতে পারেন, এবং যেটা শুধু লাল কালার সেটাও আপনি উপর নিচে যে কোনো এক জায়গায় দিতে পারেন। তো আমরা এখন ডবলটা দিয়েছি ফুল উপরে এবং একটা যে লাল কালার সেটা দেবো আমরা নিচে, এবং যে ব্ল্যাক কালার সে ব্ল্যাক কালার তারটা আমরা দেবো মাঝখানে। তো দেখেন সেটাই কিন্তু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন আমাদের ভিডিও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। দেখেন এখন কিন্তু আমরা এখানে ফ্যান রড খাটানোর পরে দিয়ে দেখছি খুব ইজি।